হাসিনার অন্যতম একজন সহযোগী মানিকগঞ্জের সিঙ্গাইরের অবৈধ ভোরছপি মমতাজ বেগমকে একটি হত্যা মামলায় যাকে আপনার শিল্পী মমতাজ হিসেবে ছিলেন তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন এই হত্যা মামলা বিরোধী ছাত্র আন্দোলনের সময় উনিশ সাত তারিখে মিরপুরে সাগর নামে আন্দোলনকারী একজন ছাত্র তার শরীরে পিঠে গুলি গুলিতে সে নিহত হয় এ মামলায় আজকের যে আসামি মমতাজ সে একজন এজাহ নামী আসামি আপনি জানেন যে বাংলাদেশে এই শিল্পী মমতাজ পনেরোটি বছর প্যাসিস্ট হাসিনাকে তার প্যাসিজম রক্ষা করার জন্য তাকে বিভিন্নভাবে তাকে নিলজ্জভাবে তাকে সহায়তা করেছে এবং সে গানের নামে সারা বাংলাদেশে সে প্যাসিস্টের পক্ষে গান গেয়ে এই প্যাসিজম শেখ হাসিনার পক্ষে সে মানুষের মধ্যে মানুষের পক্ষে এবং মানুষের বিরুদ্ধে সে কাজ করেছে এবং শুধু তাই নয় সে ফ্যাসিস্ট হাসিনার এই আমলে সে সব সময়ই বিভিন্ন ধরনের বক্তব্য রেখে শেখ শেখ হাসিনাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে এবং সরকার যতগুলি অনুষ্ঠান হতো সেখানে সে গান গেয়ে সরকারের লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সে অবৈধভাবে সে হাতিয়ে নিত এছাড়াও আপনারা জানেন পার্লামেন্ট পবিত্র পার্লামেন্ট যে পার্লামেন্টে প্রতি মিনিটে কথা বলতে গেলে বা সময়ে বাংলাদেশের কোটি কোটি টাকা খরচ হতো সেই পার্লামেন্টে সে গান গেয়ে পার্লামেন্টকে একটি হাস্যকর স্থানে সে পরিণত করিতে চেয়েছিল এবং সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ নাম নিয়েও সে তার গানের একজন গানের সে তার তবলা বাদকের সঙ্গে সে তুলনা করেছে এবং সে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্ময় পরিচয় নিয়েও তার পিতার নাম নিয়েও সে কটাক্ষ করেছে এছাড়াও সে সরকারের টেন্ডারবাজি এবং অবৈধভাবে বিভিন্নভাবে সরকারের বিভিন্ন জায়গায় হাতিয়ে হাজার হাজার কোটি টাকা সে লোপাট করেছে এবং সে সুদের শিল্পীর নামে সে প্যাসিস্ট হাসিনাকে এবং হাসিনার এই প্যাসিজমকে ত্বরান্বিত করার জন্য সে বিভিন্নভাবে মানুষের মধ্যে বিদ্রোহ এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হত্যা ষড়যন্ত্র এবং তাদেরকে আয়না ঘরে তাদেরকে ক্রসফায়ার দিয়ে হত্যা এবং গুম করা সব বিভিন্ন রাজনৈতিক হরানিমূলক মামলা এইসব বিষয়েও সে প্রায় মিডিয়াতে বক্তব্য রাখত পার্লামেন্টে কথা বলতো এক কথায় বলতে গেলে সে ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশে মানুষের ভোট চুরি করে কিভাবে ক্ষমতায় থাকা যায় মানুষকে হত্যা করে কিভাবে ক্ষমতা থাকা যায় সে কাজটি সে ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছিল দেশে যখন আন্দোলন চলত যখন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হতো তাদেরকে গুম করা হতো ওই সময় সে গণভবনে গিয়ে হাসিনাকে সে গান শোনাতো এবং হাসিনার মনোরঞ্জন করেই ছিল তার প্রধান এবং একমাত্র লক্ষ্য এই দিয়ে দেশে বিদেশে সে হাজার হাজার কোটি টাকা প্রচার করেছে এবং সে সরকারের হাজার কোটি টাকা সে হাসিনার মা হাসিনার সহায়তায় তার ন্যাক দৃষ্টিতে সে লোপাট করেছে আজকে পাঁচে আগস্টের পর সে পালিয়েছিল আত্মগোপনে ছিল তারপরে পরবর্তীতে তার পুলিশ খোঁজাখুঁজি করে জনগণের সহযোগিতায় তাকে খুঁজে পায় এরপর তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে আনে আদালতে আনার পর তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করে তার পক্ষে তার আইনজীবী ওকালাতনামা দিয়েছে এবং জামিন শুনানি করার জন্য জামিনের দরখাস্ত দিয়েছিল এবং তিনি তার বক্তব্যে জামিনের দরখাস্ত মোতাবেক তার জামিনের প্রার্থনা বক্তব্যটি তিনি তুলে ধরেছেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞা আদালত এই মমতাজকে শিল্পী মমতাজ অবৈধ এমপি এবং হাসিনার ফ্যাসিস্টের পদলোহনকারী এই অবৈধ এমপি মমতাজকে চার দিনের রিমান্ড মঞ্জুর করে তদন্তকারী কর্মকর্তার নিকট জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করে